আর কি যে বুঝছে, ভোর রাত থেকে মাইকে চিল্লাচ্ছে, গাজাল পড়ছে, বক্তব্য দিচ্ছে। তো আপনার একটা বিবেচনা থাকা দরকার। তোমার মাথাতে কি একটুকু কিছুই নাই? একটুকু আল্লাহ ঘেলু দেয়নি? কত মানুষ সেবাদত করছে, তুমি যে চিল্লাচ্ছ তা তোমার অসুবিধা হয় না মানুষের? তুমি এটা অনুভব করো না? আপনারা আশেপাশে দেখলে তাকে বলেন, আপনার ইতস্তবোধ হয় না কেন? আপনার বোধগম্য হয় না কেন? আপনার বোধোদয় হয় না কেন? আপনার মানবতা নাই কেন? পাশে আর একটা মানুষ সলাত আদায় করছে, কেমনে করে? আপনি এখানে বক্তব্য দেন মানে চিৎকার করে ইবাদত করতে নিষেধ করা আছে। তুমি কি একাই দুনিয়াতে আছো যে তুমি এভাবে গাজাল বলছো? কি বুঝাতে চাচ্ছ? যার তিরিশ মিনিট আছে, আর এক ঘন্টা আছে, আর আজানের পাঁচ মিনিট আছে, সব প্রতারণা, সব একেবারে নগদ মিথ্যে, রাসূলের উপর অপবাদ। আল্লাহ রসুল বলছেন যে খানা হাজির হয়ে গেছে, আজান হয়েছে, খাও। তাহলে ও যে বলল নিষেধ, তো এটাকে তার পৈতৃক সম্পত্তি, তার বাবার সম্পত্তি? কে ওকে বলল যে এখন নিষেধ? কেন বলবে? কোন সাহস তার? কে তাকে সাহস দিল? ধর্মের নামে প্রতারক, জীবনবাজি রেখে দলবল সহ এভাবে ধর্মের নামে প্রতারণা দিয়ে যাচ্ছে। যুদ্ধ করে আসছি নব্বই সাল থেকে, বলেছি নির্ধারিত সময়ের তিরিশ সেকেন্ড আগে রোজা সে ইফতার করতে হবে। এখন শেষ পর্যন্ত এবছর যা বলছিলাম সেটাই মানুষ গ্রহণ করে।